সমাজবিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ। সমাজবিজ্ঞানের উদ্ভব হয়েছিল কেন? মানুষের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করার জন্য। সমাজবিজ্ঞানের মুখ্য আলোচ্য বিষয় কী? উত্তর সমাজ। সমাজবিজ্ঞানের সংজ্ঞায় প্রতিষ্ঠানের উপর জোর দিয়েছেন নিচের কোন সমাজবিজ্ঞানী? উত্তর এমিল ডুরখেইম। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিতে গিয়ে কোন সমাজবিজ্ঞানী মানবগোষ্ঠী এবং সামাজিক আচরণকে গুরুত্ব দিয়েছেন? উত্তর রিচার্ড টি শেফার। ইশতিয়াক পরীক্ষার খাতায় সমাজবিজ্ঞানের সংজ্ঞা লিখতে গিয়ে যে সমাজবিজ্ঞান সামাজিক আচরণ এবং সমাজের সুশৃঙ্খল এবং বস্তুনিষ্ঠ অধ্যয়ন হিসেবে আখ্যায়িত করে, সে কোন মনীষী প্রদত্ত সংজ্ঞাটি লিখেছিল? উত্তর ডেভিড পোপেনো। সামাজিক কার্যাবলীর উপর গুরুত্ব গুরুত্বারোপ করে সমাজবিজ্ঞানের সংজ্ঞা প্রদান করেন কোন মনীষী? উত্তর কোভালেভস্কি। সমাজ সামাজিক বিজ্ঞানসমূহের অন্তর্ভুক্ত বিষয়গুলোর মধ্যে সর্বকনিষ্ঠ কোনটি? উত্তর সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান কোন বিষয়ের শাখা? উত্তর সামাজিক বিজ্ঞান। Sociology is the science of social institutions সংজ্ঞাটি কে প্রদান করেছেন? উত্তর এমিল ডুরখেইম। সমাজবিজ্ঞানের প্রথম নাম কি? Social physics. মানব সম্পর্কের বৈজ্ঞানিক জ্ঞান হল সমাজবিজ্ঞান সংজ্ঞাটি কে প্রদান করেছেন? উত্তর জন এফ কিউবার। কোন বিষয়টি the science of society বলা হয়? কোন বিষয়টিকে the science of society বলা হয়? উত্তর হচ্ছে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানের অধিকাংশ সংজ্ঞার মধ্যে কোন বিষয়টির উপর গুরুত্বারোপ করা হয়েছে? উত্তর পারস্পরিক সম্পর্ক। ডেভিড পোপেনো সমাজবিজ্ঞানকে যে বিষয়ের অধ্যয়ন হিসেবে আখ্যায়িত করেছেন তা হল সামাজিক আচরণ ও সমাজ। সমাজ ব্যবস্থা সফলভাবে পরিচালনা করতে হলে প্রয়োজন সমাজবিজ্ঞানের অধ্যয়ন। ষোলো নং প্রশ্ন, মিঠু চলমান সমাজের বিভিন্ন পরিবর্তন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানুভাবে জ্ঞান অর্জন করতে চায়, তার কোন বিষয়টি অধ্যয়ন করা উচিত? উত্তর সমাজবিজ্ঞান। নিচের উদ্দীপকটি পড়ে সতেরো আঠারো নং প্রশ্ন উত্তর দাও। হৈমন্তী দ্বাদশ শ্রেণীতে পড়ে। সে তার পাঠ্য বই থেকে জেনেছে সমাজবিজ্ঞান পাঠ্যসূচির যৌক্তিকতা পর্যালোচনা করে। হৈমন্তীর পাঠ্য বই কীরূপ সমাজবিজ্ঞানকে নির্দেশ করে? উত্তর শিক্ষা সমাজবিজ্ঞান। হৈমন্তীর পঠিত সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য, শিক্ষার সাথে সমাজ কাঠামোর সম্পর্ক বিশ্লেষণ, শিক্ষা ব্যবস্থার যৌক্তিকতা পর্যালোচনা, শিক্ষার তাত্ত্বিক দর্শন। উনিশ নং প্রশ্ন, লোগোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ্রিক। সোসাইটি শব্দটির প্রবক্তা কে? উত্তর অগাস্ট। সমাজবিজ্ঞান হচ্ছে অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান। উক্তিটি উক্তিটি হচ্ছে এমিল ডুরখেইমের। সোশিয়াস শব্দ কোন ভাষার শব্দ? উত্তর ল্যাটিন ভাষার শব্দ। সমাজ সম্পর্কিত বস্তুনিষ্ঠ পাঠ বা বিশ্লেষণকে কি বলে? উত্তর সমাজবিজ্ঞান। কোন বিষয়কে সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান বলা হয়? উত্তর সমাজবিজ্ঞান। নিচের উদ্দীপকটি পড়ে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। ক্লাসে তোমাকে সমাজবিজ্ঞানের সংজ্ঞা বলতে বলায় তুমি বললে সমাজবিজ্ঞান হলো সামাজিক আচরণ এবং মানব সমাজের বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন। তোমার দেওয়া সংজ্ঞাটি কোন সমাজবিজ্ঞানীর সংজ্ঞার মতো? W P Scott. উক্ত সংজ্ঞায় যেসব প্রত্যয়ের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো সামাজিক আচরণ, সামাজিক সম্পর্ক, মানব সমাজের বিজ্ঞান ভিত্তিক অধ্যয়ন।
প্রকৃতিগত দিক থেকে সমাজবিজ্ঞানের ধরন কোনটি? উত্তর, বস্তুনিষ্ঠ। সমাজবিজ্ঞানীদের গবেষণার মূল লক্ষ্য কী? উত্তর, তাত্ত্বিক জ্ঞানের বিকাশ ঘটানো। সমাজের কোন বিষয়টি নির্ণয় করা সমাজবিজ্ঞানের অন্যতম লক্ষ্য? উত্তর, সমাজের বাস্তবতা। কোনটি সমাজ কাঠামোর মূল ভিত্তি? উত্তর, মানব সম্পর্ক। সমাজ কাঠামোর ব্যাখ্যা প্রদান করে কোন বিষয় বা অধ্যয়ন শাস্ত্র? উত্তর, সমাজবিজ্ঞান। বর্তমান সমাজে কিশোর অপরাধ বৃদ্ধি পাওয়ার প্রেক্ষিতে সমাজবিজ্ঞান এটির অপকারিতা বা এটি কমানোর প্রশ্নে তাত্ত্বিক দিক থেকে কী ধরনের ভূমিকা রাখবে? উত্তর, নিরপেক্ষ থাকবে। সমাজবিজ্ঞানের নিরপেক্ষতার ক্ষেত্রে সমাজবিজ্ঞানীদের মতভেদ কয়টি দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয়? উত্তর, দুইটি। চৌত্রিশ নং প্রশ্ন, সমাজের পাঠ হিসেবে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে কোন বক্তব্যটি প্রয়োজন? অ্যান্সারটি হবে পূর্ণাঙ্গ পাঠ। সমাজবিজ্ঞান কোনটির মধ্যকার কার্যকারণ সম্পর্ক নিয়ে আলোচনা করে? সামাজিক প্রপঞ্চ। কোনটি সমাজের পরিবর্তন, বিবর্তন, প্রগতি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে? উত্তর, সামাজিক গতিশীলতা। কোন বিষয়টি প্রকৃতির বিভিন্ন বিষয়কে পরীক্ষা নিরীক্ষা করে? উত্তর, প্রাকৃতিক বিজ্ঞান। সমাজবিজ্ঞান সমাজের আলোচনার পাশাপাশি আর কোনটি করে থাকে? উত্তর, পর্যালোচনা। কোন বিজ্ঞান সমাজকে সামগ্রিকভাবে বা ব্যাপকভাবে অধ্যয়ন করে? উত্তর, সমাজবিজ্ঞান। ম্যাক্স ওয়েবারের মতে সমাজবিজ্ঞানের উদ্দেশ্য কোনটি? উত্তর, সামাজিক কার্যাবলীর অধ্যয়ন। ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক, ব্যক্তির সাথে গোষ্ঠীর সম্পর্ক বা অন্য কোনো প্রতিষ্ঠানের সম্পর্ক নিয়ে কোন বিষয়ে আলোচনা করে? উত্তর, সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান সমাজে বসবাসরত মানুষের কী বিশ্লেষণ করে? পারস্পরিক সম্পর্ক। উন্নয়নকামী সমাজে সমাজবিজ্ঞান চর্চার লক্ষ্য হল সমাজের সমস্যাবলী চিহ্নিতকরণ, সমস্যাবলী সমাধানের নির্দেশনা দেওয়া। চৌচল্লিশ নং প্রশ্ন, সমাজবিজ্ঞানের প্রসার ঘটছে পরিবর্তনের মাধ্যমে, পরিমার্জনের মাধ্যমে, পূর্ণ মূল্যায়নের মাধ্যমে। বারৈখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সবুর সাহেব বিশৃঙ্খলা প্রতিরোধে সামাজিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান। কোন বিষয়ের জ্ঞান তাকে এ ব্যাপারে সাহায্য করবে? অ্যান্সারটি হচ্ছে সমাজবিজ্ঞানের। সমাজবিজ্ঞানের পঠন ও গবেষণার বিষয় হল মানবাচরণ, সমাজ এবং সংঘ। নিচের উদ্দীপকটি পড়ে সাতচল্লিশ ও আটচল্লিশ নং প্রশ্ন উত্তর দাও। রবার্ট বেস্ট্রেট তার the social order বইতে বলেন, সমাজতত্ত্ব হল সামাজিক বিজ্ঞান, এটি প্রাকৃতিক বিজ্ঞান নয়। সমাজতত্ত্ব আদর্শিক নয়, বরং বাস্তবতার ভিত্তিতে গবেষণা করে। উল্লেখিত বইটিতে সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের কোন বিষয়টি ফুটে উঠেছে? উত্তর, সমাজবিজ্ঞানের প্রকৃতি। অনুচ্ছেদে আলোচিত বিষয়টির বৈশিষ্ট্য সম্পর্কে বলা যায়, এটি সমাজের পূর্ণাঙ্গ পাঠ, একটি বিশ্লেষণধর্মী বিজ্ঞান, নৈতিকতার প্রশ্নে মূল্যবোধ নিরপেক্ষ। সমাজবিজ্ঞানকে বলা হয় বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সর্বশেষ প্রশ্ন, সমাজবিজ্ঞানকে ঐতিহ্যগতভাবে মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান বলা হয় কেন? এর কারণ, সমাজবিজ্ঞান সমাজের বাস্তবতা তুলে ধরে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে।